এটা একটা দারুচিনি গাছ, আমরা বাংলায় বলি গরম মসলা। এই যে কদিন আগে ফুল হয়েছিল, এখন দেখছি ফল হয়েছে। এই যে ফুল দারুচিনির, দারুচিনি গাছের ফুল, আর এই যে দারুচিনি গাছের ফল। হুম, এই এর গাছের গোড়াটা কই, এই বাগানে আছে গাছটা। হুম, এই যে ডাল কেটে কেটে গরম মসলা বের করা হয়। এই যে এইগুলো, এই যে গরম মসলা, এখান থেকে <clears throat> দারুচিনি আসে, এর হেভি ঘ্রাণ। এই যে সবুজ যখন পাতা আসে তখন খুবই সুন্দর লাগে দেখতে, পুরো গাছ এমন পাতায় ভরে থাকে। এই যে দারুচিনি গাছের বীজ দেখা যাচ্ছে। এই দারুচিনি গাছে একটা সুন্দর একটা পাখির বাসা হয়েছে। এই যে পাখির বাসা, ওদের ডিম দেখা যাচ্ছে। এই সুন্দর দারুচিনি গাছ, দারুচিনি গাছ হেবি সুন্দর দারুচিনির দ্বীপ, দারুচিনি গাছ আমরা দেখতে পাচ্ছি। এই যে একটা অত্যন্ত একটা মূল্যবান মশলা। দারুচিনি যখন কুশি পাতা ছাড়ে তখন এইরকম দেখা যায়, পাতাটা খুবই ভালো লাগে। গাছটা এই যে অনেক কুশি পাতা ছাড়ছে জিনিসগুলো, এই যে তখন এর একটা আলাদা কালার আসে। এগুলো আছে জালি পাতা বা নরম পাতা বলা হয়, নরম বা জালি পাতা, কুশি পাতা। ওর পরে যে পাতাটা আসে সেটা হচ্ছে এরকম পাতা, তারপরে যে পাতাটা আসে সেটা হচ্ছে এরকম পাতা। এই আর এই গাছের যে ডাল কেটে কেটে, এই যে ডাল, এরকম ডাল কেটে কেটে আঁশ ছড়িয়ে বাজারজাতকরণ করতে হয়, প্লাস খাওয়া দাওয়া গরম মশলার জন্য এটা ব্যবহার করে। এটা একটা ওষুধি গাছও বটে, এই গরম মসলা বা দারুচিনি গাছ, এটা ওষুধি গাছও বটে। এটা অনেক রোগের অনেক উপকার করে এবং রান্না পাকায় সকল ক্ষেত্রে সকল কিছুতে ব্যবহার হয় এই দারুচিনি। আমরা আজকে দেখলাম একটা দারুচিনি গাছ, পুরো গাছ, গাছের এই যে ছাল আমরা নিয়ে যদি নিই, এই যে ছাল, হেভি ঘ্রাণ তার, এই যে নাকি দিচ্ছি হেভি ঘ্রাণ এই দারুচিনি গাছ। তাহলে আমরা দারুচিনি গাছের আজকে ছবি প্লাস আমরা এটা দেখলাম। এটাও এই এই যে।